আসসালামু আলাইকুম, welcome back to my channel. Covid nineteen পরিস্থিতির কারণে ফ্যামিলির সবাই অনেকটা ঘরবন্দি। অনেকদিন ধরে ভাবছি একটু দূরে কোথাও যাওয়ার। এরই ধারাবাহিকতায় আমরা আজ বের হয়েছি খুলনার উদ্দেশ্যে। ঢাকা মোহাম্মদপুর থেকে আমাদের যাত্রা শুরু হয়েছে রাত্রি নয়টা ত্রিশ মিনিটে। ঢাকা MAWA এক্সপ্রেস ওয়ে ধরে আমরা মাত্র পঁয়তাল্লিশ মিনিটে পৌঁছে গেলাম ফেরিঘাটে। ফেরিঘাটে ফেরির জ্যাম থাকায় আমরা ডিসিশন নিলাম এখানে খাবারটি খেয়ে যেতে। চারটি ইলিশ কিনে ফ্রাই করতে দিলাম। তবে ইলিশ কেনার ক্ষেত্রে আপনাদেরকে অবশ্যই দামাদামি করতে হবে। আমাদের চারটে ইলিশের দাম চেয়েছিল আঠাশশো টাকা, সেখানে মাত্র দামাদামি করে বারোশো পঞ্চাশ টাকায় চারটে ইলিশ কিনে ফ্রাই করে দিলাম। দ্রুত রাতের খাবার শেষ করে আমরা ফেরিতে উঠে পড়লাম। মাঝ নদীতে পদ্মা সেতুর সর্বশেষ পিলারটি দেখে সত্যি হতভম্ব হয়ে গেলাম। আর মাত্র কয়েকদিন, এরপর আর ফেরি থাকবে না এখানে। ভাবতেই যেন বুকের ভিতর কেমন করে উঠল। আর মাত্র একটি বছর, কিছুদিনের মধ্যেই আমরা পদ্মা নদী পার হবো মাত্র পাঁচ থেকে সাত মিনিট। যা হোক, চলতে চলতে চলে আসলাম ভাটিয়াপাড়া চা ব্রেকের কাছে।
ভাটিয়াপাড়ার চা।
এদিকে নয়ন মানে আমার ঘাড়ের উপরে, আর এদিকে ও।
কি ভাইয়া, এত রাস্তা আসার পর আপনার অনুভূতি কেমন?
আমার আমার অনুভূতিটা অনেক ভালো লাগছে।
হ্যাঁ
যদি সবাই যদি ভালো লেগে থাকে, হ্যাঁ, তাহলে আমার খুব ভালো।
হ্যাঁ,
হ্যাঁ, তাহলে সবার ভালো।
তোমার মুখ ধোয়ার পর অনুভূতি কেমন?
ধোয়ার পরে অনুভূতি খুবই ঝাঁঝালো, কারণ এখন আমার অতিরিক্ত মাত্রায় শীত লাগছে।
ঝাঁঝালো না? শিখ
এখন মনে হচ্ছে মুখটা না ধুলেই ভালো হতো।
শিখ লাগতে আছে।
অবশ্যই শীতের দিন শীত লাগাই তো স্বাভাবিক।
নাও
গাইজ, আমরা এখন যাচ্ছি ঘেরের পাড়ে মাছ ধরার জন্য। খাবার নাকি জানি না, তো এটা নিয়ে আগে খালামণি আসতেছে। এই জায়গাটা তো বাউন্সি টু মাচ।
আনিশা, তুমি কি নিয়ে আসছো এটা?
আমি আসলে কিছু জানি না, এটা হয়তো মাছের খাবার
মাছের খাবার? কি জিনিসটা? ওয়াও, তুমি এটা খাওয়াতে যাচ্ছ?
চাচ্ছিলাম তো। না, আল্লাহ আল্লাহ না।
এবার তুই পরে তুলিস, আগে আমরা।
গাইস পেয়ে গিয়েছি আরেকটা মাছ। মাছগুলো পরিষ্কার করি। পকেটে কিছু থাকলে আগে থেকে বের করে রাখেন। ফোন বের কর, বের কর।
তোর সাইজ ট্রিপল এক্স সাইজ তোর, নিজে দেখে।
ফোন পড়ে গেছে, যা।
ভাই ভাইয়াও গেছে। ঠিক আছে, এটা উচিত ছিল। ও ভাই, আসসালামু আলাইকুম গাইস, এখন আমাদের সামনে আছে মামুন ভাইয়া। সে এখানেই থাকে এবং সে প্রায় মাছ ধরে। তো আমরা তাকে কিছু প্রশ্ন করে আসি। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা ভাইয়া, আপনি তো এখানে মাছ ধরেন প্রায় না?
হ্যাঁ,
আচ্ছা, এখানের মাছের মধ্যে চিংড়িটা যেহেতু স্পেশাল খুলনার, তো আপনি চিংড়িকে মানে চিংড়ি তোলার জন্য কিভাবে আপনি চিংড়ি তুলেন?
চিংড়ি তোলার জন্য হচ্ছে পানি প্রথমে কমাই, পানি কমায় চিংড়ির যে খাবার আছে ফিশ এই জাতীয় খাবার দিয়ে তারপর জাল জাল খ্যাপ, এই যে জাল, এই জাল দিয়ে খ্যাপ খ্যাপ মারি, খ্যাপ মারলে তারপর মাছ।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, আর এই যে মাছ ধরার আগে আমাদের তো খাবার দিতে হয় তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই খাবারটা কেন দিতে হয়?
এই খাবার এমনি সাধারণত প্রত্যেক দিন বিকেলবেলা এই মাছের খাবার দিতে হয়, দিই।
হ্যাঁ।
আর এমনি মাছ ধরার উদ্দেশ্য হলো এই যে যে খাবারটা আছে এটা মাছকে ছিটিয়ে ভিজিয়ে ছিটিয়ে দিলে মাছগুলা মনে করেন যে এইভাবে, এই যে এইভাবে মাছগুলো দিলে মাছ এখানে আসে, আসলে তারপরে আর কি জালটাকে ভালো করে ই করে খ্যাপ দিলে আর কি মাছ।
আচ্ছা, এই যে আপনারা মাছ যে ধরেন, মানে মাছের খাবার আপনি দিনে কয়বার দেন?
একবার
আর মাছের খাবারটা কি?
মাছের খাবার আছে ফিশ, তারপরে ভুসি, তারপরে আছে এখানে আছে কুড়া আছে, ভাত আছে, এই জাতীয়।
আচ্ছা, এই যে এইখানে কি কি আছে? একটু মিক্স করা সব একসাথে না?
হ্যাঁ, এটা মিক্স করা।
তো আজকে যখন আমরা মাছ ধরবো তখন কি এটা আগে এটা ছড়িয়ে দিবেন, পরে আমরা জাল দিয়ে মাছ ধরবো?
এটা হ্যাঁ, এটাকে ছড়িয়ে দেবো, পরে এখানে মাছ আসবে, আসলে জাল জাল দিয়ে মাছ।
মাছ তুলতে কখন সবচেয়ে বেশি কষ্ট হয় ভাইয়া?
কষ্ট হয় হচ্ছে মাছ তুলতে, কষ্ট হচ্ছে দুপুরবেলা যখন পানি বেশি থাকে।
যখন পানি বেশি থাকে।
হ্যাঁ,
মানে এই যে এখন একটু শীতকাল, এখন তো পানি অবভিয়াসলি কম, মানে এখন তুলতে সুবিধা বেশি।
কম। হ্যাঁ, এখন এখন ভালো সুবিধা বেশি,
আর যখন বর্ষাকাল থাকে তখন অসুবিধা হয়।
তখন একটু অসুবিধা, তখন হ্যাঁ তোলে
তখন কি কেউ মাছ তুলে? সবচেয়ে বেশি মাছ তোলা হয় কখন?
শীতকালে, এই যে এখন এই সিজনটা
এই শীতকালে এখন সবচেয়ে বেশি। আর এই ঘেরের মধ্যে সবচেয়ে বেশি কোন মাছটা বেশি পাওয়া যায়?
এই ঘেরে সবচেয়ে বেশি মাছ পাওয়া যাচ্ছে রুই, পুঁটি, চিংড়ি, সরপুঁটি, এই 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 জাতীয়।
আচ্ছা, তো দর্শক আজকে আমি আপনাদের দেখাবো কিভাবে আমরা মাছ তুলি। মামুন ভাইয়া তো আছে, সে আপনাদের পুরো ভিডিও পুরো দেখাবে যে কিভাবে আমরা মাছ তুলি।
রেডি।
এই বাইক নে চাপো দেখি।
বড় মাছ বাঁধিছে।
আমি দিয়ে তুমি সামনে যাও।
ওয়াও, ইলিশ!
ওয়াও, আল্লাহ, আল্লাহ, মামি মামি দেখো,
ইলিশের বাচ্চা! আনিসা, তুমি তো ভিডিও দাও নাই।
ভিডিওটা করি।
এগুলো কি মাছ?
ইলিশের বাচ্চা,
সরপুটি।
দেখি দেখি, দাঁড়া আমি ধরে দিই, আমাকে জাল ধরে দে।
ভাইজান ভাইজান আপনি মাছ খাবেন।
মাছগুলো লাফালাফি করতেছে, একটু দেখাও মাছগুলো লাফালাফি করতেছে।
মামুন সরপুটি কই উঠে না? ওটা সরপুটি ধর।
এগুলো হাত দিয়ে ধরা যায় না ভাইয়া।
পাঙ্গাস তো ছোট ছোট পাঙ্গাস।
কি মাছ দেখো, এটা শিখো। বাদে আমরা ভিডিও করে দাও।
ভিডিও না, এখানে ভিডিও করার কিছু নেই।
নামো।
শিশা দেখো,
যা যা মাছ ধরে যা, এখন আমার এখন টানতে হবে।
ঘেরে পানি বেশি থাকার কারণে মাছগুলো চলাফেরা করতে থাকে, এর জন্য আমরা এখন মাছকে খাবার দিচ্ছি যাতে করে মাছগুলো খেতে থাকে আর আমরা সাথে সাথে জাল দিয়ে সেগুলো তুলতে পারি।
এটা
ওই যে বড়টা দুইটা নিয়ে এসো।
সব পানি।
না বেলে।
আমার টুক ব্লগে দিবা না,
ও আচ্ছা আচ্ছা, এই জন্যই
আমার টুক ব্লগে দিলে খবর আছে। এই উপরে কখন পিছলায় পড়বে।
কত সুন্দর, কত সুন্দর কাঁচা
সে ধরো দেখি, ধরো দেখি, দেখি আমার দিকে দাও দেখি এটা।
হাত দিয়ে করে দেবেন। হুম, দাও ভাই আমার
আহ মানে রিয়েল গাছ থেকে পেরে ডাব খাওয়ার যে মজা, না খেলে বোঝার মতো না। তাও যদি এরকম একটা ঘেরের পাশে দাঁড়িয়ে পিছনে আনিশা থাকে তাহলে তো কোনো কথাই নেই। হুম, অসাধারণ।
হ্যালো গাইস, আজকে আমাদের সামনে আছে আনিশা তাসনিয়া। তো আজকে আমরা তার সাথে একটি ছোটখাটো ইন্টারভিউ করি।
হাই,
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। অনেক ভালো আছি,
আপনি এত হাসছেন কেন? আপু আপনার কোথায় আছেন বলুন তো?
কারণ অনেক হাসি পাচ্ছে। আমি এখন ঘেরে আছি।
এই ঘেরটা কোথায়?
এটা BHAGERHAT খুলনায়।
BHAGERHAT খুলনায়। আচ্ছা, এই ঘেরের খুলনার স্পেশালিটি কি জানেন?
চিংড়ি মাছ।
এই তো আপনি সবকিছু পারেন দেখি। আপনি শুধু শুধু হাসছেন কেন? এই যে ডাব গাছগুলো দেখছেন, মাত্র যে আপনি ডাব খেলেন এই গাছের, এই যে ডাবের খোসাগুলো পড়ে আছে, এই ডাব খেয়ে আপনার ফিলিংস কেমন?
হুম, অনেক ভালো, ডাবগুলো অনেক মিষ্টি ছিল আর খুবই মজার ছিল।
প্রত্যেকটা ডাবেই তো শ্বাস ছিল, তাই না?
হুম, কয়েকটাতে পাতলা, কয়েকটাতে নরম।
আপনি কয়টা ডাব খেয়েছেন?
দুইটা।
দুইটা ডাব খেয়ে ফেলেছেন?
হুম,
আপনার পেট না কুয়া? আচ্ছা যাই হোক, আপনি যে এই যে ঘেরের মধ্যে দাঁড়িয়ে আছি আমরা, এই শীতের মধ্যেও না গরম না ঠান্ডা বাতাস একটা আসছে, তো এইটা আপনার কেমন লাগছে?
অনেক ভালো, অনেক মজা। এটা খুব রিফ্রেশিং একটা বাতাস।
এই ঘেরটা তো অনেক বড়, তাই না?
হুম হুম।
আজকে তো আমরা ঘেরে মাছ ধরবো। আপনি কি কখনো ঘেরে এসে মাছ ধরেছেন?
না, গোসল করা হয়েছে কিন্তু মাছ ধরা হয় নাই। আজকে দেখি যদি ভয় না করে তাহলে মাছ ধরবো।
আপনি কি শিওর? আপনি কি এভাবেই নেমে যাবেন মাছ ধরতে?
হ্যাঁ, আমি যে জ্যাকেটটা খুলে নেমে যাবো।
জ্যাকেটটা খুলেই নেমে যাবেন? এর আগে কি আপনি কখনো মাছ ধরা দেখেছিলেন, কিভাবে ধরে মাছ?
আহ দেখেছিলাম অনেক আগে, কিন্তু এখন ভালো করে মনে নেই এখন।
আপনি কি জানেন এই নভেম্বর মাসে এই যে মাছের ঘেরগুলো, চিংড়ি মাছ যে আছে এখানে, এই মাছ ইয়া পানিটুকু কতটুকু হতে পারে উচ্চতা?
হুম, পানিটা অনেক বেড়ে যায়, আমি আমি যদি জানি না ঠিক।
আপনার হাঁটু থেকে কোমরের মধ্যে হবে পানি।
ওকে
তো আজকে আমরা মাছ ধরবো, ঠিক আছে?
ওকে,
আজকে কি আপনি বসে দিয়ে মাছ ধরবেন নাকি জাল ফেলে না হাত দিয়ে?
হাত দিয়ে ট্রাই করবো,
পরে যদি হাতে কাটা লেগে যায়?
লাগলে লাগুক।
লাগলে লাগুক, এখানে কিন্তু ফার্মেসি নিয়ে আশেপাশে।
আচ্ছা,
আচ্ছা থাক, ঠিক আছে, তাহলে আজকে আমরা মাছ ধরবো।
ওকে।
এখন আমরা ইন্টারভিউয়ের সেকেন্ড পর্যায়ে যাব নয়ন মামাকে দিয়ে।
হুম।
আকাশটা দেখো।
আসসালামু আলাইকুম গাইস, এখন আমছি আমরা ইন্টারভিউ এর সেকেন্ড রাউন্ডে। তো আশা করি আপনারা ভালো আছেন। তো চলুন এখন আমরা সেকেন্ড রাউন্ড স্টার্ট করব নয়ন ভাইকে দিয়ে। তার নাম হাসিবুর রহমান, তার নিকনেম নয়ন। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আমি ভালো আছি।
দুলিয়ে বসতে পারবি?
আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমি ভালো আছি। এই যে আমরা না ঠান্ডা না গরম একটা হালকা বাতাস আসছে, এই ফিলিংসটা আপনার কেমন হচ্ছে এই
এখানে পা দুলিয়ে বস, আমি বসে দিই, আমি যেভাবে বসে দিব তুমি ওইভাবে বসে থাকবে। হ্যাঁ,
হ্যাঁ, খুব ভালো।
ওয়েদারের?
আজ আমি মানে প্রথমবার অনেক অনেকদিন পর ঘেরের সামনে এসেছি।
আচ্ছা আমার সাথে
এখানে একটু রোদ পড়ছে, তারপরে খুব ভালো লাগছে, একটু হালকা বাতাস আছে।
কখনো এই যে এইভাবে আমরা যে ডাব খেলাম ওখানে, কখনো কি আপনি এইভাবে গাছ থেকে পেরে ইনস্ট্যান্ট ডাব খেয়েছেন?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই খেয়েছি, অনেকবারই খেয়েছি।
তো এই ডাবটার ফিলিংস কেমন ছিল আপনার কাছে?
এই ডাবটা ভালো ছিল, খুব মিষ্টি ছিল, খুব ভালো লাগছে।
তো এই যে আমরা যে আজকে ঘেরে মাছ ধরবো, আপনি কি জানেন খুলনায় সবচেয়ে বেশি কোন মাছটা স্পেশাল?
হ্যাঁ, আমার জানার মতে খুলনায় চিংড়ি মাছটাই বিখ্যাত পুরো বাংলাদেশে, এটা সবাই জানা কথা, সবাই জানে।
আচ্ছা, তো আজকে যে আমরা মাছ ধরবো, আপনি কি চিংড়ি মাছ ধরতে ইচ্ছুক?
জি জি, যদি চিংড়ি মাছ পাই আমরা জাল দিয়ে অবশ্যই চিংড়ি মাছ ধরবো, যেভাবে হোক ধরবো।
চেষ্টা করবো।
আপনি কি হাত দিয়ে কোনো মাছ ধরতে চাচ্ছেন?
না, হাত দিয়ে না, অবশ্যই না।
হাত দিয়ে মাছ ধরবেন না?
না না।
তো আপনি কি জানেন, যখন আপনি তো ঘেরে নামবেন অবশ্যই, যখন আপনি ঘেরে নামবেন তখন আপনি কিন্তু মাছ আপনাকে কাটা দিতে পারে।
জি জি,
আপনি কি প্রিপেয়ার এই ব্যাপারে আগে থেকেই?
দেখা যাক কি হয়, আমরা নামিয়ে দেখি আগে কি হবে।
আপনি কি এইভাবেই নামবেন?
হ্যাঁ, এইভাবেই নামবো।
আমাকে দেখুন, আমাকে কিন্তু একবার ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল, আমার অবস্থা।
হ্যাঁ হ্যাঁ, আপনার অবস্থা খুবই খারাপ, করুণ অবস্থা, ধাক্কা দিয়ে ফেলে দেওয়া হয়েছিল।
হ্যাঁ, তো দর্শক এখন আমরা চলে যাবো আরেকজনের কাছে। ভাই আপনার কাছে বিদায় এই রাউন্ডে, খোদা হাফেজ।
খুব ধন্যবাদ।
এখন আমরা যাচ্ছি ইন্টারভিউ রাউন্ড থ্রিতে। এখন আমাদের সামনে আছে জাহিদ ভাইয়া, তো আমরা কিছু একটা প্রশ্ন করে আছি, আসুন।
হাই। অবশ্যই।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো নাই।
ভালো নাই।
না,
এই যে আপনি যে গাছ থেকে ডাব খেলেন, ডাবগুলো কেমন ছিল?
ডাবগুলো খুবই তিতা ছিল।
তা আপনি কয়টা ডাব খেয়েছেন?
আমি অর্ধেকটা খেতে পেরেছি, বাকিটা আমি খেতে পারি নাই।
আচ্ছা ঠিক আছে, ঠাডা পড়ুক আপনার উপরে। এরপরে বলেন যে এই যে ওয়েদারটা, না ঠান্ডা না গরম, এই ওয়েদার আপনার কেমন লাগছে?
Uh, to be honest, the wind is blowing very fast and it is making feel make me feel like shaking.
Okay, তো এই যে আপনি ঘেরে যে এর আগে এসেছেন এই ঘেরে খুলনার,
হ্যাঁ, এটা পূর্বে আমি এসেছি।
এই ঘেরে কি আপনি কখনো মাছ ধরেছেন নিজ হাতে?
হ্যাঁ, ধরেছি, নিজে তো ধরেছি। এখানে মাছ চাষ বলতে কি, মানে মাছ তত্ত্বাবধান যদি আরেকটু ভালোভাবে করা হতো তবে এখান থেকে আরও বিশাল পরিমাণে বড় বড় মাছ পাওয়া যেত।
এইখান থেকে আপনি বলুন মাছের মধ্যে কোন মাছটা খুলনার জন্য মানে খুলনাকে ইয়া করে আইডেন্টিফাই করে?
খুলনাকে আইডেন্টিফাই করে বলতে বল একমাত্রই বলা চলে চিংড়ি, I guess.
সবাই জানে চিংড়ি খুলনার famous.
How far I can guess.
তো আপনি কি আজকে মাছ ধরবেন চিংড়ি মাছ?
ইনশাল্লাহ,
আপনি কি হাত দিয়ে ধরবেন না জাল দিয়ে ধরবেন?
দেখা যাক কীভাবে ধরা যায়।
তো ঠিক আছে, তো আপনার আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন। তো গাইস এখন আমরা আছি খুলনায়, আমাদের গ্রামের বাড়ির সামনেই। আমরা পিছনের সাইডে এসেছি। এখানে আপনারা দেখতে পাচ্ছেন এখানে ডাব গাছ আছে।
ডাব গাছ তো দেখি না।
ডাব গাছ তো এখান থেকে দেখা যায় না, দেখাই দিতে হবে ওই যে ওইখানে মাত্র পেরে নিয়ে আসছি।
আচ্ছা, ডাব গাছ আচ্ছা
তো গাইজ আমরা মাত্র ডাব গাছ থেকে ডাব পেলাম, এখন আমরা এই ডাবটি খাবো। এর আগে আমরা ওইখানে ঘেরের পাশে যে ডাব গাছ ছিল ওইখান থেকে আমরা ডাব পেরেছিলাম, ওই ডাবের টেস্টটা খুবই সুস্বাদু ছিল। তো আজকে আমরা এই ডাবটা কাটবো এবং কেটে খেয়ে দেখবো এই ডাবের টেস্টটা কেমন হয়। তো আপনারা আমাদের সঙ্গেই থাকুন, আপনাদেরও জানাবো ডাবের টেস্টটা কেমন হয়।
আচ্ছা রমজান ভাই, এবার বলেন আপনার নারকেল গাছে বা ডাব গাছে ওঠার অভিজ্ঞতা কতদিনের?
এখানে মুখ লাগাও, মুখ লাগিয়ে
অভিজ্ঞতা?
হ্যাঁ,
অভিজ্ঞতা অভিজ্ঞতা বলতে কোনো কিছুই নেই, চেষ্টা করলে পারা যায়।
চেষ্টা করলে পারা যায় না?
হ্যাঁ।
মানে আমাকে গ্লাস দাও।
মানে আপনি নারকেল গাছে ওঠার মানে যদি আমরা উঠতে চাই, মানে কিভাবে উঠলে এটা সুবিধা হয়?
কিভাবে উঠলে? শর্ট প্যান্ট লাগবে।
শর্ট প্যান্ট লাগবে চামড়া তোলার জন্য?
না, শর্ট প্যান্ট না হলে আপনি তো উঠতে পারবেন না।
দশ বিশ তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট।
আমার তো এই আছে বলে আমি উঠতে গেছি।
আচ্ছা, স্ট্রেস।
কি জানিস
তারপর আর সেকেন্ড সেকেন্ড শর্ত কি?
জানিস?
সেকেন্ড হচ্ছে
আচ্ছা একশো ওরে যাইতে দাও।
এটা আমি বলছি।
আচ্ছা নাও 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 নাও।
ওকে, তুমি কান্না করো না। আসো আসো, রাতে আমি
ময়লা কিসের?
ময়লা হয়ে গেছে, তো কাটতে গেলেও হয় এরকম।
তোমাকে এক বিশাল বড় একটা চকলেট কিনে দিব, ঠিক আছে?
হ্যাঁ কথা বলো, কথা বলো।
তুমি বিশাল বড় চকলেট চকলেটটা খাবা।
আচ্ছা, ডাব কাটা বল।
আমরা এটা হচ্ছে গাছের ডাল, গাছের ডালে অনেকগুলো ডাব রয়েছে, আমরা সেগুলো পেরে নিয়েছি। তো চলেন বন্ধুরা, আমাদের আমাদের ভিডিওটা এখনই সাবস্ক্রাইব করে দিন, না না সাবস্ক্রাইব দিলে আর ভিডিও দিব না।
এটা কি নিছো?
সো গাইস, গরু এখন হাগু দিবে।
তো গাইজ এই যে আমাদের সামনে এসেছে ডাব, এটা নারকেল হয়ে গিয়েছে।
এটা শাইন হয়ে গিয়েছে।
হ্যাঁ শাহিন, দেখো তো আবার এবার কেমন লাগে তোমার ডাব বলো তো?
লাকি
লাগে বলো তো সবাইকে ডাব কেমন ছিল?
পচা।
পচা?
ইয়েস,
এটা কি খাচ্ছ তুমি?
নারকেল ডাব।
নারকেল ডাব। এটা কিভাবে খেতে হয়?
এই সেমা পাম্পার।
Wow! Wow!
এটা শ্বাসটা।